সাদা তিমির আক্রমণে পা হারালেন এক সার্ফার। মঙ্গলবারই ঘটে এই দুর্ঘটনা। মূলত সমুদ্র সৈকত থেকে বেশ কিছুটা দূরেই তিনি সার্ফিং করছিলেন। এই সময়ই একেবারে দুর্ঘটনার সম্মুখীন হন বছর 23-এর কাই ম্যাকেঞ্জি। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের পোর্ট ম্যাকোয়ের কাছেই ঘটে দুর্ঘটনাটি। পরের পর ঢেউ ভেঙে বিদ্যুতের গতিতে এগিয়ে ছুটে চলেছিলেন তিনি। আচমকাই কাইয়ের গতি রুদ্ধ করে প্রায় 10 মিটার লম্বা গ্রেট White Shark. ভারসাম্য হারিয়ে উল্টে পড়েন কাই। তখনই তার একটি পায়ে কামড় বসায় সাদা তিমি। তারপর জলের মধ্যে রক্তারক্তি কাণ্ড। সমুদ্রের নীল জলের রক্তের স্রোত দেখে সন্দেহ হয় সৈকতে থাকা এক পুলিশ অফিসারের পোষ্যের। তার চিৎকারে বিপদ আঁচ করতে পারেন তিনি। সঙ্গে সঙ্গে তিনি বোট নিয়ে পৌঁছে যান কাইয়ের কাছে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে আসেন সমুদ্র সৈকতে। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে হাজির হয় প্যারামেডিক্সের দল। তারাই কাইয়ের হাঁটুর নিচ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে যাওয়া পাটিকে পরিষ্কার করেন, আইস বক্সে রাখেন। এরপর বিন্দুমাত্র সময় নষ্ট না করে তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থা দেখে আইস বক্সে রাখা পা সহ কাইকে উড়িয়ে নিয়ে যাওয়া হয় 200 কিলোমিটার দূরে নিউ ক্যাসেলের জন হান্টার হাসপাতালে। কারণ এই হাসপাতাল হলো সেদেশের অন্যতম সেরা ট্রমা কেয়ার হাসপাতাল। নিউ সাউথ ওয়েলসের অ্যাম্বুলেন্স কর্মী কিরণ মৈত্রী বলেন, ওরকম দুর্ঘটনার কবলে পড়ার পরেও কাই ম্যাকেঞ্জি ছিলেন একদম শান্ত। শত যন্ত্রণার মধ্যেও একদম উত্তেজিত হচ্ছিলেন না তিনি। নিজেকে যতটা সম্ভব সংযত রেখেছিলেন। উনি কথাও বলছিলেন। জন হান্টার হাসপাতালের সার্জারি বিভাগের ডাক্তাররা এখন তিমির আক্রমণে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া অঙ্গটি আবার প্রতিস্থাপনের চেষ্টা করছেন। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাস আগেও সার্ফিং করতে গিয়ে ঘাড়ে ভীষণ চোট পান কাই ম্যাকেঞ্জি, যার কারণে দীর্ঘদিন সার্ফিং থেকে দূরে ছিলেন এই তরুণ। নিজেকে পুরোপুরি সুস্থ করে ফের সমুদ্রে ফেরার পরেই আবারও বিপদ ঘনিয়ে এলো কাইয়ের জীবনে। এবার এটাই কি শেষ করে দেবে কাইয়ের সার্ফিং ক্যারিয়ার, নাকি ডাক্তারদের হাত ধরে আবার সমুদ্রের বুক চিরে ঢেউয়ের সঙ্গে লড়াই করতে দেখা যাবে কাইকে? সেটা তো সময় বলবে।